Hello everyone, good afternoon. শুভ দুপুরের শুভেচ্ছা রইল আমার সকল ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্সদের জন্য। দেখো, তোমাদের সবারই ইলিশ মাছ খুব প্রিয়। বেশিরভাগ লোকই ইলিশ মাছ ভালোবাসে। আমার তো দারুণ লাগে ইলিশ মাছ। আর এই বর্ষার ইলিশের স্বাদই আলাদা। ইলিশ মাছ অনেক রকমভাবে রান্না হয়। সর্ষে বাটা দেওয়া হয়, ইলিশ পাতুরি হয় কলা পাতায় নারকেল বাটা দিয়ে, কলা পাতা মুড়িয়ে যে ইলিশ মাছের ভাপা হয়, দারুণ টেস্টি। আমার কিন্তু সব থেকে ভালো লাগে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে প্লেন ইলিশ মাছের পাতলা ঝোল। তোমাদেরও কি তাই লাগে? তোমাদের ইলিশ মাছের রান্নাটা কিভাবে ভালো লাগে? সর্ষে বাটা দিয়ে ভাপা ইলিশ, না কলা পাতায় নারকেল বাটা দিয়ে পাতুরি? আমাকে জানাবে। আমার তো প্লেন রান্নাটাই খুব টেস্টি লাগে। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে পাতলা ঝোল, তাই না বন্ধুরা? কেমন হলো রান্নাটা কমেন্টে সবাই বলো। আর তোমরা কমেন্টে এটাও বলো তোমাদের কীরকম ইলিশ মাছ খেতে ভালো লাগে, পাতুরি না ভাপা ইলিশ সর্ষে বাটা দিয়ে। Okay, bye, tata.